নমস্কার, আজকের এই বিশেষ আলোচনায় আপনাদের স্বাগত।
নমস্কার।
আমরা প্রায়শই যোগ শব্দটা শুনি, তাই না?
হুম।
অনেকে তো নিজেদের জীবনে এর অভ্যেসও জুড়ে নিয়েছেন।
একদম, খুবই পরিচিত একটা বিষয় এখন।
কিন্তু এই যে এত পরিচিত শব্দ, এর গভীরে ঠিক কি আছে? মানে এর উৎপত্তিটা ঠিক কোথায়, কোথা থেকে এলো, এর আসল লক্ষ্যটাই বা কী?
হুম হুম কারণ অনেক রকম কথা শোনা যায়।
আর যোগ নিয়ে আমাদের চারপাশে যে অজস্র ধারণা ঘুরে বেড়াচ্ছে, মানে কোনটা ঠিক কোনটা ভুল সেটা বোঝাটাও তো দরকার।
হুম। ঠিক প্রশ্ন তুলেছেন। যোগাভ্যাস তো এখন মানে সারা পৃথিবীতে জনপ্রিয়, কিন্তু এর যে দর্শন, এর যে গভীরতা, সেটা অনেক সময় শুধু ওই শারীরিক কসরতের আড়ালে চলে যায়, তাই না?
ঠিক তাই, ঠিক তাই। আমরা যা দেখি বা শুনি তার বাইরেও যোগের একটা বিশাল জগৎ আছে।
অবশ্যই।
আর সেই জন্যই আজ আমরা এই বিষয়গুলো নিয়ে একটু একটু গভীরে গিয়ে কথা বলবো। আমাদের হাতে কিছু নির্ভরযোগ্য সূত্রও আছে।
হ্যাঁ,
যেমন ধরুন স্বামী সত্যানন্দ সরস্বতীর আসন প্রাণায়াম মুদ্রাবন্ধ, বেশ পরিচিত বই।
খুব গুরুত্বপূর্ণ বই।
আরও আছে হঠযোগ প্রদীপিকা, মানে যোগ সাধনার একটা ক্লাসিক টেক্সট।
অবশ্যই।
সঙ্গে থাকছে মানে এখনকার সময়ের জন্য তৈরি যোগ প্রোটোকল ইনস্ট্রাক্টর স্টাডি নোট, সম্ভবত এটা যোগ প্রশিক্ষকদের জন্য।
হ্যাঁ, ট্রেনিংয়ের জন্য ব্যবহার হয়।
আর অবশ্যই যোগ দর্শনের মূল গ্রন্থ মহর্ষি পতঞ্জলির যোগসূত্র।
আকর গ্রন্থ যাকে বলে।
তো আমাদের আজকের আলোচনার উদ্দেশ্য হল এই সব সূত্রের আলোকে যোগের মূল ধারণাগুলো একটু পরিষ্কার করে বোঝা, মানে প্রচলিত ধারণার বাইরে গিয়ে এর আসল রূপটা বোঝার চেষ্টা করা।
ঠিক, যাতে এর গভীরতা আর আজকের দিনের প্রাসঙ্গিকতা দুটোই আমরা ধরতে পারি।
একদম। চলুন তাহলে শুরু করা যাক।
বেশ।
আচ্ছা, প্রথমেই আসি একেবারে গোড়ার কথায়। যোগ এই শব্দটার মানে, এর উৎস কোথায়, আক্ষরিক মানেটা কি?
হুম দেখুন, যোগ শব্দটা আসছে প্রাচীন সংস্কৃত ভাষার ইউজ ধাতু থেকে।
ইউজ।
হ্যাঁ, ইউজ। এই ধাতুর মূল অর্থ হল মানে যুক্ত করা বা একত্রিত করা। আরও গভীর অর্থে যদি বলি, মিলন ঘটানো।
মিলন।
হ্যাঁ, সুতরাং একদম শাব্দিক অর্থে যোগ মানে হল সংযোগ বা ঐক্য। এটা হলো গিয়ে মূল ধারণাটা,
আচ্ছা,
যা থেকে পরে যোগের এই বিশাল দর্শন তৈরি হয়েছে। তবে এটা মনে রাখা ভালো যে বিভিন্ন যোগশাস্ত্রে, মানে বিভিন্ন ট্রেডিশনে এই মূল অর্থটাকে নানা দিক থেকে ব্যাখ্যা করা হয়েছে, তাই এর প্রয়োগও অনেক রকম।
ইউজ ধাতু থেকে যোগ, মিলন বা এক হওয়া। বাহ, একটা ছোট্ট শব্দ, কিন্তু কি গভীর ব্যঞ্জনা।
ঠিক।
আপনি যে বললেন বিভিন্ন শাস্ত্রে এর বিভিন্ন ব্যাখ্যা আছে, সেটাই একটু জানতে চাইছি। যেমন ধরুন মহর্ষি পতঞ্জলির যোগসূত্র, ওখানেই তো এর সবচেয়ে পরিচিত সংজ্ঞাটা আছে, তাই না?
একদম। পতঞ্জলির যোগসূত্রকে তো যোগদর্শনের মানে প্রামাণ্য গ্রন্থ বা অথরিটি হিসেবেই ধরা হয়।
হুম।
তো সেই সূত্রের একেবারে শুরুতেই দ্বিতীয় সূত্রে পতঞ্জলি যোগের একটা অসাধারণ সংজ্ঞা দিয়েছেন, যোগশ্চিত্ত বৃত্তি নিরোধাহা।
যোগশ্চিত্ত বৃত্তি নিরোধাহা।
হ্যাঁ, এর মানে হল চিত্তের বৃত্তি, মানে আমাদের মনের মধ্যে যে সবসময় হাজারো চিন্তা, অনুভূতি, স্মৃতি, কল্পনা, এই যে ঢেউগুলো উঠছে আর পড়ছে।
মানে এই যে মনের অস্থিরতাটা।
ঠিক তাই।
এই মানসিক পরিবর্তন বা চাঞ্চল্যকে পুরোপুরি নিরুদ্ধ করা, মানে একদম থামিয়ে দেওয়া বা নিয়ন্ত্রণ করা, সেটাই হলো যোগ।
পুরোপুরি থামিয়ে দেওয়া।
হ্যাঁ, এই অবস্থাটা এলে কি হয়, স্বামী বিবেকানন্দ খুব সুন্দর করে ব্যাখ্যা করেছেন, এটা মনকে বিভিন্ন রূপ বা আকার নেওয়া থেকে আটকানোর একটা প্রক্রিয়া। মন যখন একদম শান্ত, স্থির, তখনই তার আসল স্বরূপটা প্রকাশ পায়।
চিত্তবৃত্তি নিরোধ, বাবা, এটা শুনতেই তো বেশ কঠিন লাগছে, তবে ধারণাটা খুব পাওয়ারফুল।
অবশ্যই।
গভীর ধারণা।
আচ্ছা, পতঞ্জলির এই সংজ্ঞার পাশাপাশি যদি আমরা ভগবদ্গীতার দিকে দেখি, গীতায় তো কর্মযোগ, জ্ঞানযোগ, ভক্তিযোগ, কত পথের কথা আছে।
হ্যাঁ।
সেখানে যোগকে কিভাবে দেখা হয়েছে? সেখানেও কি এই চিত্তবৃত্তি নিরোধের কথাই আছে, নাকি অন্য কিছু?
দেখুন, ভগবদ্গীতা যোগের আরও কয়েকটা মানে বলতে পারেন জীবনমুখী বা প্র্যাকটিক্যাল সংজ্ঞা আমাদের দেয়।
ও আচ্ছা।
সেখানে যোগ শুধু ভেতরের সাধনা নয়, জীবনের প্রতিটা ক্ষেত্রে তার প্রয়োগের কথা বলা হয়েছে। গীতাতে যোগের কয়েকটা খুব গুরুত্বপূর্ণ সংজ্ঞা পাওয়া যায়।
যেমন?
যেমন ধরুন, প্রথমত গীতার দ্বিতীয় অধ্যায়ে বলা হয়েছে সমত্বম যোগ উচ্যতে।
সমত্বম যোগ উচ্যতে।
মানে মনের সমত্ব বা অবিচলতাই হল যোগ। অর্থাৎ জীবনে তো নানা রকম অবস্থা আসে, তাই না? সাফল্য, ব্যর্থতা, সুখ, দুঃখ, লাভ, ক্ষতি।
হ্যাঁ হ্যাঁ।
এই সব কিছুতেই মনের স্থিরতা, মানে অবিচল ভাবটা ধরে রাখতে পারা, সেটাই যোগ। এটা এক ধরনের মেন্টাল ব্যালেন্স আর কি।
বাহ, এটা তো খুব দরকারি জিনিস।
অবশ্যই। আবার ওই একই অধ্যায়েই একটু পরে বলা হয়েছে যোগঃ কর্মসু কৌশলম।
কর্মসু কৌশলম, মানে কাজের দক্ষতা।
হ্যাঁ, কর্মে কুশলতা বা নিপুণতাই হল যোগ।
তবে এখানে শুধু স্কিলের কথা বলা হয়নি, এর সঙ্গে জুড়ে আছে অনাসক্তি। মানে ফলের আশা না করে শুধু নিজের কর্তব্যটা ঠিকঠাকভাবে, নিপুণভাবে করে যাওয়া, সেটাই হলো কর্মযোগ।
তার মানে ফলের চিন্তা না করে কাজটা ভালোভাবে করা।
একদম, এটাই কর্মজীবনের যোগ। আর শুধু তাই নয়, গীতার ষষ্ঠ অধ্যায়ে আর একটা খুব জরুরি কথা আছে, যোগো ভবতি দুঃখাহা।
দুঃখাহা মানে যা দুঃখ হরণ করে।
ঠিক, যা দুঃখ বিনাশ করে বা দুঃখ থেকে মুক্তি দেয়, সেটাই যোগ।
বাহ, এটা তো দারুণ! পতঞ্জলি বলছেন মনের ভেতরের বৃত্তিগুলোকে থামাতে, আর গীতা বলছেন বাইরের জগতে কাজে নিপুণ হতে আর ভেতরের জগতে অবিচল থাকতে বা দুঃখ থেকে মুক্তি পেতে।
হ্যাঁ,
তাহলে এই দুটো পথ কি একদম আলাদা, নাকি একই লক্ষ্যের দিকে যাওয়া, শুধু রাস্তাটা ভিন্ন? মানে পতঞ্জলির নিরোধ আর গীতার সমত্ব কি একই জিনিসের দুটো দিক?
খুব ভালো প্রশ্ন। দেখুন, আপাত দৃষ্টিতে হয়তো পথগুলো একটু ভিন্ন মনে হতে পারে, তবে যোগের বিভিন্ন ধারার মূল লক্ষ্য কিন্তু শেষ পর্যন্ত একই দিকে যায়, যেটা আমরা পরেও আলোচনা করব।
আচ্ছা।
তবে হ্যাঁ, পথের অ্যাপ্রোচটা আলাদা। পতঞ্জলির যোগকে মূলত রাজযোগ বলা হয়, যা সরাসরি চিত্তকে নিয়ন্ত্রণ করে কৈবল্য বা মুক্তির দিকে নিয়ে যায়।
হুম।
অন্যদিকে গীতার যোগ, সেটা কর্মযোগ হোক, জ্ঞানযোগ বা ভক্তিযোগ, জীবনের বিভিন্ন কাজের মধ্যে দিয়েই সেই মুক্তির পথ দেখায়। আপনি ভাবুন, সমত্ব অর্জন করতে গেলেও তো চিত্তের ওপর নিয়ন্ত্রণ দরকার, তাই না?
তা তো বটে, মন স্থির না হলে সমত্ব আসবে কি করে?
ঠিক। আবার কর্মে কৌশল কখন আসে? যখন মন বিক্ষিপ্ত থাকে না।
ঠিক।
তাই বলা যায়, গীতা আমাদের রোজকার জীবনের চ্যালেঞ্জের মধ্যেই যোগকে খুঁজে নিতে শেখায়, আর পতঞ্জলি সরাসরি মনের গভীরে ডুব দিতে বলেন। দুটোই কিন্তু শেষ পর্যন্ত চিত্তের শুদ্ধি আর আত্ম উপলব্ধির দিকেই নিয়ে যায়, শুধু পদ্ধতি আর ফোকাসটা একটু আলাদা।
অর্থাৎ লক্ষ্য এক হলেও পথ ভিন্ন হতে পারে। বুঝলাম। বেশ, এই দুটো মূল ধারা ছাড়াও কি যোগের অন্য কোনো গুরুত্বপূর্ণ সংজ্ঞা আছে যা আমাদের জানা উচিত?
হ্যাঁ, আর একটা খুব সুন্দর সংজ্ঞা পাওয়া যায় যোগ বশিষ্ঠ গ্রন্থে। এটা অদ্বৈত বেদান্তের একটা গুরুত্বপূর্ণ টেক্সট।
যোগ বশিষ্ঠ।
হ্যাঁ, সেখানে বলা হয়েছে, মনা প্রশমনোপায় যোগ ইত্যভিধীয়তে।
মনঃ প্রশমনোপায় মানে?
এর সরল মানে হল, মনকে শান্ত বা প্রশমিত করার যে নিপুণ উপায় বা কৌশল, তাকেই যোগ বলা হয়।
মনকে শান্ত করার কৌশল।
হ্যাঁ, এখানে দেখুন, উপায় বা কৌশল শব্দটা খুব গুরুত্বপূর্ণ। এটা কিন্তু জোর করে মনকে দাবিয়ে রাখা বা চিন্তা বন্ধ করে দেওয়ার মতো কোনো মেকানিক্যাল ব্যাপার নয়।
আচ্ছা।
বরং এটা একটা খুব সূক্ষ্ম, সচেতন এবং ইন্টেলিজেন্ট একটা প্রক্রিয়া, যার মাধ্যমে মন ধীরে ধীরে শান্ত, স্থির হয়।
মনকে শান্ত করার নিপুণ উপায়।
আজকের দিনে দাঁড়িয়ে মানে এই যে এত স্ট্রেস, এত টেনশন, এই সংজ্ঞাটা তো ভীষণ প্রাসঙ্গিক মনে হচ্ছে।
একদম।
তাহলে আমরা যোগের বেশ কয়েকটা সংজ্ঞা পেলাম: চিত্তবৃত্তির নিরোধ, সমত্ব বা অবিচলতা, কর্মে নিপুণতা, দুঃখে থেকে মুক্তি, আবার মনকে শান্ত করার কৌশল। এইসব বিভিন্ন দৃষ্টিকোণকে যদি এক জায়গায় করি, তাহলে যোগের মূল লক্ষ্য বা উদ্দেশ্যটা ঠিক কী দাঁড়ায়? মানে মানুষ কেন যোগ করবে? শেষ পর্যন্ত কি পাওয়া যায় এর থেকে?
বারবার ঘুরে ফিরে আসে, আর সেটা হলো আত্ম উপলব্ধি বা সেলফ রিয়েলাইজেশন।
আত্ম উপলব্ধি মানে নিজেকে জানা?
হ্যাঁ, নিজের আসল স্বরূপকে জানা, নিজের সত্তার গভীরে পৌঁছানো। পতঞ্জলির সংজ্ঞা অনুযায়ী যখন চিত্তবৃত্তি পুরোপুরি থেমে যায়, তখন কি হয়? তখন দ্রষ্টা, মানে যিনি দেখছেন বা অনুভব করছেন, তিনি তার স্বরূপে অবস্থান করেন, তার আসল শুদ্ধ সত্তায়। এটাই কৈবল্য বা মুক্তি।
নিজের আসল সত্তাকে জানা, এটাই তাহলে যোগের সর্বোচ্চ লক্ষ্য।
ঠিক।
কিন্তু সেই লক্ষ্যে পৌঁছনোর পথে আর কি কি পাওয়া যায়? নিশ্চয়ই আরও কিছু উদ্দেশ্য বা লক্ষ্য আছে যা আমাদের এই সাধারণ জীবনেও কাজে লাগে।
অবশ্যই, আত্ম উপলব্ধি হল চূড়ান্ত লক্ষ্য, কিন্তু সেই পথে চলতে চলতেই আরও অনেক গুরুত্বপূর্ণ জিনিস পাওয়া যায় যা আমাদের জীবনকে অনেক ভালো করে তোলে।
যেমন?
যেমন ধরুন হঠযোগ প্রদীপিকার কথা। সেখানে আসন অভ্যাসের প্রাথমিক উদ্দেশ্য বলা হয়েছে শরীরে স্থিরতা আনা।
স্থিরতা?
হ্যাঁ, আসন প্রাণায়াম মুদ্রা বন্ধ বইটাতেও পতঞ্জলির সূত্র উল্লেখ করে বলা আছে স্থিরম সুখম আসনম, মানে আসন এমন হবে যা স্থির এবং সুখদায়ক বা আরামদায়ক।
কেন এই স্থিরতা বা আরামটা কেন দরকার?
কারণ শরীর যদি চঞ্চল থাকে বা আসনে বসে কষ্ট হয়, তাহলে মনকে একাগ্র করা বা ধ্যানের গভীরে যাওয়াটা খুব মুশকিল হয়ে পড়ে।
আচ্ছা, ঠিক।
তাই আসন হল শরীরকে এমনভাবে তৈরি করা যাতে অনেকক্ষণ ধরে কোনো রকম অসুবিধা ছাড়াই স্থির হয়ে বসে ধ্যান বা মননের গভীরে যাওয়া যায়। ওই বইটিতে বলা আছে, আসন শুধু শারীরিক ব্যায়াম নয়, এটা উচ্চতর সচেতনতার দিকে যাওয়ার প্রথম ধাপ।
তার মানে আসন শুধু শরীরকে স্থির রাখার জন্য নয়, এটা আসলে মনকে স্থির করার জন্য বা ধ্যানের প্রস্তুতির জন্য একটা জরুরি অংশ। শরীরের স্থিরতা মনের স্থিরতার জন্য দরকারি।
একদম ঠিক। শরীর আর মন তো ভীষণভাবে জড়িত। শরীর স্থির হলে মনও অনেকটা শান্ত হওয়ার সুযোগ পায়।
হুম।
এর পাশাপাশি যদি আমরা আবার গীতার সংজ্ঞাগুলোর দিকে তাকাই, তাহলে দেখব জীবনের দুঃখ দূর করা, কর্মে কুশলতা আনা আর জীবনের ভালো মন্দের মনের সমত্ব বা ভারসাম্য বজায় রাখা, এগুলোও কিন্তু যোগের খুব গুরুত্বপূর্ণ উদ্দেশ্য।
হ্যাঁ, এগুলো তো আমাদের দৈনন্দিন জীবনের জন্য খুব জরুরি।
একদম, এগুলো আমাদের এই জাগতিক জীবনটাকে আরও সুন্দর, আরও অর্থপূর্ণ করে তোলে।
আর হঠযোগের ক্ষেত্রে আপনি প্রাণ আর চিত্তের ভারসাম্যের কথাও বলছিলেন না?
হ্যাঁ, বলছিলাম।
হঠযোগের একটা বিশেষ লক্ষ্য হল আমাদের শরীরের যে সূক্ষ্ম এনার্জি, যাকে প্রাণ বলা হয়, আর আমাদের মানসিক শক্তি বা চেতনা মানে চিত্ত, এই দুটোর মধ্যে একটা ব্যালেন্স বা ভারসাম্য তৈরি করা।
প্রাণ আর চিত্তের ভারসাম্য।
হ্যাঁ, হঠযোগে হ মানে সূর্য বা প্রাণশক্তি আর ঠ মানে চন্দ্র বা মানসিক শক্তি। এই দুটো বিপরীত শক্তির মিলন বা ভারসাম্য আনাই হঠযোগের কাজ।
ও, এই জন্য হঠযোগ।
হ্যাঁ, বলা যেতে পারে। যখন এই ভারসাম্য আসে, তখনই সুষুম্না নাড়ী সক্রিয় হয়, কুণ্ডলিনী শক্তি জাগার পথ খোলে, যা শেষ পর্যন্ত সেই আত্ম উপলব্ধির দিকেই নিয়ে যায়। এই ব্যালেন্সটাই জীবনে একটা সম্পূর্ণতা, সুস্থতা আর সামঞ্জস্য আনে।
অসাধারণ। তাহলে যোগের লক্ষ্য একদিকে যেমন খুব উঁচু স্তরের আত্ম উপলব্ধি, তেমনি অন্যদিকে খুব প্র্যাকটিক্যাল, মানে শারীরিক স্থিরতা, মানসিক শান্তি, কাজে দক্ষতা, জীবনের ওঠানামায় অবিচল থাকা আর প্রাণ ও চিত্তের মধ্যে ব্যালেন্স আনা। পুরো একটা কমপ্লিট প্যাকেজ মনে হচ্ছে।
অনেকটা তাই।
কিন্তু এই যোগ নিয়েই তো আবার অনেক ভুল ধারণাও চালু আছে, তাই না?
যেমন সবচেয়ে বেশি যেটা শোনা যায়, অনেকেই ভাবেন যোগ মানে শুধুই কিছু আসন বা ফিজিক্যাল এক্সারসাইজ।
হ্যাঁ, এটা খুবই কমন একটা মিসকনসেপশন, আর সম্ভবত সবচেয়ে বড় ভুল ধারণাই এটা।
কেন? দেখুন, আসন, প্রাণায়াম, মুদ্রা, বন্ধ বইটাতে এই পার্থক্যটা খুব পরিষ্কার করে বলা আছে। সাধারণ ব্যায়াম বা ফিজিক্যাল এক্সারসাইজ কি করে? মূলত আমাদের মাসল, বোনস, হার্ট, লাংস এগুলোর ওপর কাজ করে, সেগুলোকে শক্তিশালী করে। ব্যায়াম শরীরে একরকমের স্ট্রেস তৈরি করে, মাসল বিল্ড করে বা কর্মক্ষমতা বাড়ায়।
হুম।
কিন্তু যোগাসনকে শুধু ব্যায়াম বললে ভুল হবে। যোগাসন হলো এমন কিছু সচেতন শারীরিক ভঙ্গি বা পশ্চার, যা শরীরের সঙ্গে সঙ্গে আমাদের মন আর সচেতনতার ওপরেও গভীর প্রভাব ফেলে। এগুলোর অভ্যাসের মাধ্যমে আমাদের মধ্যে অ্যাওয়ারনেস বা সচেতনতা, রিল্যাক্সেশন বা শিথিলতা, কনসেন্ট্রেশন বা একাগ্রতা আর শেষ পর্যন্ত মেডিটেশন বা ধ্যানের ক্ষমতা তৈরি হয়।
তাহলে যোগাসন আর ব্যায়ামের মূল পার্থক্যটা কোথায়? যোগাসন কি শরীরের ওপর কাজ করে না?
অবশ্যই করে, কিন্তু তার ধরনটা আলাদা। যোগাসন শুধু বাইরের মাসেলের ওপর নয়, শরীরে ভেতরের অঙ্গপ্রত্যঙ্গ, বিভিন্ন গ্ল্যান্ডস আর সূক্ষ্ম এনার্জি চ্যানেল বা নাড়ি এগুলোর ওপরও কাজ করে। সেগুলোকে মাসাজ করে, স্টিমিউলেট করে, তাদের মধ্যে ভারসাম্য আনে।
আচ্ছা।
এর ফলে সার্বিক স্বাস্থ্যের উন্নতি হয়, যা সাধারণ ব্যায়ামের চেয়ে আলাদা। ওই বইটিতে আরও বলা আছে, ব্যায়াম যেখানে শক্তি খরচ করায়, সেখানে যোগাসন শক্তি সংরক্ষণ আর সঞ্চালনে সাহায্য করে। তাই যোগাসন ব্যায়ামের পরিপূরক হতে পারে, কিন্তু দুটো এক জিনিস নয়।
তার মানে দুটো আলাদা জিনিস, কিন্তু একসাথে চলতে পারে।
হ্যাঁ, চলতে পারে। যোগ প্রোটোকল ইনস্ট্রাক্টর স্টাডি নোটেও কিন্তু যোগাসন আর সাধারণ ফিজিক্যাল এক্সারসাইজের মধ্যে এই পার্থক্যটা স্পষ্ট করে বলা আছে।
তাই যোগকে শুধু একটা ফিটনেস রেজিম ভাবলে এর আসল গভীরতাটা ধরা যায় না।
এই পার্থক্যটা বোঝা খুব দরকার ছিল, কারণ আজকাল যোগকে প্রায়শই জিমন্যাস্টিক্স বা অ্যারোবিক্সের সাথে গুলিয়ে ফেলা হয়।
ঠিক।
আচ্ছা, আরেকটা ভুল ধারণা যেটা শোনা যায় সেটা হলো যোগকে নানারকম অলৌকিক ক্ষমতা বা সিদ্ধাই লাভের উপায় হিসেবে দেখা। অনেক গল্পও তো শোনা যায় যোগীদের এইসব ক্ষমতা নিয়ে। এর সত্যিটা কি?
এটাও একটা বেশ চালু ধারণা আর কিছুটা জটিলও। দেখুন, যোগকে অনেক সময় একটু মিস্টিক্যাল বা সুপারন্যাচারাল জিনিসের সঙ্গে জুড়ে দেওয়া হয়। এটা অনেক সময় এর মূল উদ্দেশ্য থেকে ফোকাস সরিয়ে দেয়।
কিন্তু শাস্ত্রে কি এর উল্লেখ নেই?
হ্যাঁ, উল্লেখ আছে। এটা ঠিক যে প্রাচীন যোগশাস্ত্রে, যেমন হঠযোগ প্রদীপিকাতেও বিভিন্ন মুদ্রা বা অভ্যাসের ফলে কিছু বিশেষ ক্ষমতা বা পাওয়ার অর্জনের কথা বলা আছে। এগুলোকেই সিদ্ধি বলা হয়।
সিদ্ধি কি রকম?
যেমন ধরুন অনিমা, মানে একদম অনুসমান সূক্ষ্ম হয়ে যাওয়া, বা লঘিমা মানে খুব হালকা হয়ে যাওয়া, বা ধরুন দূর শ্রবণ মানে অনেক দূরের কথা শুনতে পাওয়া, এই রকম আর কি।
তাহলে তো যোগের মাধ্যমে এসব ক্ষমতা লাভ সম্ভব?
শাস্ত্র অনুযায়ী হ্যাঁ, সম্ভব। কিন্তু এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটা হলো, এই সিদ্ধি লাভ করা কখনোই যোগের আসল লক্ষ্য ছিল না, আজও নয়।
ও।
যোগের মূল এবং একমাত্র লক্ষ্য হল আত্ম উপলব্ধি বা মুক্তি, মানে মোক্ষ। এই সিদ্ধিগুলো হলো বলতে পারেন পথের ধারের সুন্দর ফুলের মতো, দেখতে খুব আকর্ষণীয়, কিন্তু পথিক যদি ওই ফুল তুলতেই ব্যস্ত হয়ে পড়ে, তাহলে সে তার আসল গন্তব্যে আর পৌঁছাতে পারবে না।
মানে এগুলো একরকমের ডিস্ট্র্যাকশন।
হ্যাঁ, ডিস্ট্র্যাকশন হতে পারে। হঠযোগ প্রদীপিকাতে বরং এই ব্যাপারে সাবধান করা হয়েছে। সেখানে বলা হয়েছে, হঠযোগের জ্ঞান বা তার থেকে পাওয়া সিদ্ধিগুলো গোপন রাখা উচিত, কারণ এগুলোর প্রদর্শন করলে বা এগুলোর প্রতি বেশি মনোযোগ দিলে সাধনার শক্তি কমে যায় আর যোগী তার লক্ষ্য থেকে সরে যান। পতঞ্জলির যোগসূত্রেও সিদ্ধির কথা আছে, কিন্তু সেগুলোকে কৈবল্যের পথে বাধা হিসেবেই দেখা হয়েছে, যদি সাধক ওগুলোতে আটকে পড়েন।
অর্থাৎ ক্ষমতা আসাটা একটা বাই প্রোডাক্ট হতে পারে, কিন্তু সেটাই আসল জিনিস নয়, বরং সেটা একটা ফাঁদও হতে পারে। এটা একটা জরুরি কথা।
খুব জরুরি।
এইবার আসি তিন নম্বর ভুল ধারণাটাতে। অনেকেই ভাবেন যোগ করাটা খুব কঠিন। বিশেষ করে ওই ইন্টারনেটে বা বইয়ে কিছু জটিল আসনের ছবি দেখে মনে হয় শরীর মারাত্মক ফ্লেক্সিবল না হলে বা দারুণ শক্তি না থাকলে যোগ করা সম্ভবই নয়। এটা কি সত্যি?
এই ধারণাটাও পুরোপুরি ঠিক নয়, যদিও এর পেছনে কিছুটা কারণ আছে। এটা ঠিক যে যোগে কিছু খুব কঠিন, খুব অ্যাডভান্সড আসন আছে।
হ্যাঁ, দেখলেই ভয় লাগে।
ঠিক। আর হঠযোগ প্রদীপিকা খুব পরিষ্কার করে বলেছে যে ঠিকঠাক গুরুর কাছে শেখা ছাড়া এই ধরনের আসন বা মুদ্রা অভ্যাস করাটা কিন্তু বিপজ্জনক হতে পারে।
তাই নাকি?
হ্যাঁ, ভুল অভ্যাসের লাভের চেয়ে ক্ষতি বেশি হতে পারে। যেমন প্রাণায়ামের ভুল অভ্যাস নিয়েও হঠযোগ প্রদীপিকাতে সাবধান করা হয়েছে। কিন্তু এর মানে এটা নয় যে যোগ শুধু খুব ফ্লেক্সিবল বা খুব শক্তিশালী কিছু লোকের জন্য।
তাহলে যারা নতুন শুরু করতে চান, বা যাদের বয়স বেশি, বা শরীরে হয়তো কোনো সমস্যা আছে, বা যারা এমনিতে একটু স্টিফ, তাদের জন্য যোগে কোনো জায়গা নেই?
একেবারেই তা নয়। এখানেই তো যোগের সৌন্দর্য। এতে সব স্তরের, সব বয়সের আর সব রকম শারীরিক ক্ষমতার মানুষের জন্য কিছু না কিছু অনুশীলন আছে।
যেমন?
যেমন ধরুন, ওই আসন প্রাণায়াম মুদ্রাবন্ধ বইতেই পবনমুক্তাসন সিরিজের কথা বলা হয়েছে। তিনটে ভাগে ভাগ করা আছে।
পবন মুক্তাসন।
হ্যাঁ, এই আসনগুলো খুবই সহজ কিন্তু ভীষণ উপকারী। এগুলো মূলত শরীরের বিভিন্ন জয়েন্ট বা গাঁটগুলোকে সচল রাখে, মাসেল রিল্যাক্স করে আর শরীরের ভেতরের বায়ু নিঃসরণে সাহায্য করে।
আচ্ছা।
এগুলো যারা একদম নতুন শুরু করছেন, বা বয়স্ক মানুষ, বা অসুস্থতার পর রেকাভার করছেন, বা যাদের হয়তো বাত বা অন্য কোনো শারীরিক সমস্যা আছে, তাদের সকলের জন্যই খুব ভালো। এগুলোকে অ্যান্টি রুম্যাটিক গ্রুপও বলা হয়।
ও, তার মানে সবার জন্যই কিছু না কিছু আছে।
একদম। পতঞ্জলি নিজেও তো বলেছেন, চিত্তবৃত্তি নিরোধের জন্য দুটো জিনিস দরকার, অভ্যাস আর বৈরাগ্য, মানে নিয়মিত প্র্যাকটিস আর অনাসক্তি। তিনি তো কোথাও বলেননি যে শুরুতেই শরীরকে রাবারের মতো বাঁকাতে হবে।
<laughs>
আসল কথা হলো নিয়মিত করা, ধৈর্য ধরে করা, আর সবচেয়ে জরুরি সঠিক গাইডেন্সে বা গুরুর তত্ত্বাবধানে করা। ধীরে ধীরে শরীর মন দুটোই তৈরি হবে। ফ্লেক্সিবিলিটি, স্ট্রেংথ এগুলো আপনি থেকেই বাড়বে।
এই বিষয়টা পরিষ্কার হওয়াটা সত্যি খুব দরকার ছিল, কারণ আমি তো ফ্লেক্সিবল নই বা আমার দ্বারা ওসব হবে না, এইভাবেই অনেকে হয়তো শুরু করতে ভয় পান বা পিছিয়ে যান।
ঠিক।
তাহলে আসল কথাটা হলো, শুরু করাটাই বড় কথা। নিজের ক্ষমতা অনুযায়ী শুরু করা, পারফেক্ট হওয়ার চিন্তা পরে।
একদম। শুরু করুন সহজ আসন দিয়ে, সহজ প্রাণায়াম দিয়ে। ধীরে ধীরে এগুন। যোগ তো একটা লম্বা জার্নি, কোনো রেস নয়।
তাহলে আজকের আলোচনা থেকে আমরা দেখলাম, যোগ শব্দের মূল অর্থ হল মিলন বা ঐক্য। পতঞ্জলি একে দেখেছেন চিত্তবৃত্তির নিরোধ হিসেবে।
হুম।
গীতা দেখেছে জীবনের দ্বন্দ্বে সমত্ব বজায় রাখা আর কর্মে কৌশল হিসেবে। যোগবশিষ্ঠ দেখেছে মনকে শান্ত করার উপায় হিসেবে।
ঠিক।
স্থিরতা, কর্মদক্ষতা এগুলো স্বাভাবিকভাবেই চলে আসে।
ঠিক তাই। সংক্ষেপে যদি বলি, যোগ কোনো ধর্ম নয়, এটা একটা বিজ্ঞান, একটা দর্শন আর একটা জীবনশৈলী। এর উৎস যুজ ধাতু, যার মানে মিলন, ব্যক্তি চেতনার সাথে বিশ্ব চেতনার, জীবাত্মার সাথে পরমাত্মার, বা আরও সহজ করে বললে শরীর, মন আর আত্মার মধ্যে একটা গভীর হারমোনি তৈরি করা।
বাহ!
পতঞ্জলি, গীতা, যোগ বশিষ্ঠ, হঠযোগ প্রদীপিকা, বিভিন্ন শাস্ত্র একে হয়তো একটু ভিন্নভাবে ব্যাখ্যা করেছে, কিন্তু সকলেরই ইঙ্গিত সেই এক পরম লক্ষ্যের দিকে, নিজের স্বরূপকে জানা, মুক্তি লাভ করা। আর এই পথে চলার সঙ্গী হিসেবে আমরা পাই সুস্থ শরীর আর শান্ত মন।
এবং এই আলোচনা থেকে এটাও খুব পরিষ্কার হল যে যোগকে শুধু কিছু কঠিন শারীরিক কসরত বা আসনের প্রদর্শনী ভাবাটা যেমন ভুল, তেমনি একে শুধু অলৌকিক ক্ষমতা পাওয়ার চাবিকাঠি মনে করাটাও ঠিক নয়।
একদম ভুল, ঠিক নয়।
আবার শরীর ফ্লেক্সিবল নয় বা কঠিন আসন পারব না ভেবে যোগ থেকে দূরে থাকাও কিন্তু একদম অপ্রয়োজনীয়।
একেবারেই।
যোগ আসলে একটা সামগ্রিক প্রক্রিয়া যা সবার জন্য খোলা এবং যা আমাদের অস্তিত্বের প্রত্যেকটা স্তরকে স্পর্শ করে। শরীর, মন, প্রাণ, আত্মা, তাদের মধ্যে একটা গভীর সংযোগ আর সামঞ্জস্য তৈরি করে।
যথার্থ বলেছেন। আশা করি আজকের এই আলোচনাটা যোগের মূল ধারণাগুলো সম্পর্কে একটা পরিষ্কার ছবি দিতে পেরেছে, আর এর সম্পর্কে যে কিছু ভুল বোঝাবুঝি চালু আছে সেগুলো হয়তো কিছুটা দূর করতে সাহায্য করেছে।
আজকের এই গভীর বিশ্লেষণ আমরা এখানেই শেষ করছি। আমাদের সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
যাওয়ার আগে শুধু একটা প্রশ্ন রেখে যেতে চাই আমাদের শ্রোতাদের ভাবনার জন্য। যোগের এই যে মূল সংজ্ঞা, লক্ষ্য আর উদ্দেশ্যগুলো আমরা জানলাম, এই প্রাচীন প্রজ্ঞার আলোয় নিজের জীবনকে, নিজের অভ্যাসকে বা যোগের প্রতি নিজের দৃষ্টিভঙ্গিকে নতুন করে একবার মূল্যায়ন করার কোনো জায়গা আছে কি? ভেবে দেখবেন। ধন্যবাদ।